ভেঙে দাও, গুড়িয়ে দাও ছাত্রদলের আস্তানা। ছাত্রদল দেখে যা, রাজপথে তোর বাপেরা, রাজপথে তোর বাপেরা। ছাত্রদল দেখে যা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। আমাদের ধমনীতে লাখো শহীদের রক্ত, লাখো শহীদের রক্ত, আমাদের ধমনীতে এই রক্ত কোনোদিন মাটি, মাটি, ছাত্রলীগের ঘাঁটি, আস্তে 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 ভেঙে দাও, গুড়িয়ে দাও ছাত্রদলের আস্তানা। ছাত্রদল দেখে যা, রাজপথে তোর বাপেরা, রাজপথে তোর বাপেরা। ছাত্রদল দেখে যা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। আমাদের ধমনীতে শহীদের রক্ত।
শেখ হাসিনাকে আসতে তারিখ লাগবে, মানুষ অর্গানাইজ হচ্ছে। যে লোকগুলো আগে টাকা দিত আওয়ামী লীগকে হটানোর জন্য, ওই লোকগুলো এখন মনে মনে দোয়া করতেছে যে কবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ ফিরে আসবে। সুতরাং আওয়ামী লীগ আসবে, ডেটটা আমার জানাতে হবে, অর্গানাইজ তারা সাধারণ মানুষকে নিয়ে আওয়ামী লীগ মাঠে নামবে খুব শীঘ্রই। ছোট ছোট মিছিল, এগুলো তাদের এসিড টেস্ট, এগুলো এসিড টেস্ট করেছে ছোট ছোট মিছিল। অনেকেই বলছেন না যে মিছিল করে কি লাভ, মিছিল মারাত্মক। মনে রাখবেন, মিছিল সিদ্ধান্ত নেবে ক্ষমতায় কে থাকবে। মিছিল যারা বাম রাজনীতি করে তাদের কাছেও শুনেছি যে মিছিল হচ্ছে একটি দেশের রাজনীতির প্রাণ। মিছিল যখন বাড়বে সাধারণ মানুষ দেখবেন ঢুকে যাবে সাথে। আপনি দেখেন ওই দিন এই যে পাঁচই আগস্টে কয়জন মিছিল করেছিল, হায়েস্ট দশ থেকে বিশ হাজার লোক, কোত্থেকে যেন দুই চার পাঁচ লাখ লোক চলে আসছে। আর এইবার দেখবেন একদিন দশ হাজার নামবে, পরের দিন বিশ হাজার, তারপর দিন তিরিশ হাজার। যেই দিন তিরিশ হাজার লোকের মিছিল হবে ঢাকা শহরে দেখবেন তিরিশ লাখ ঢুকে যাবে, টেরই পাবে না। অবশ্যই সেটা করা হচ্ছে এবং নামবে আওয়ামী লীগের লোকজন, মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন, এমনকি যারা আওয়ামী লীগের বিরোধী তারাও এখন অতিষ্ঠ, তারাও বিনিয়োগ করতেছে উল্টা, যাতে এই সরকার পরিবর্তন।
পুলিশ মাইকিং করছে, যারা আওয়ামী লীগ করে তাদেরকে ভাড়া দেবে না। এই রাষ্ট্রে এটা হতে পারে? আর যাদের আওয়ামী লীগের মিছিল থেকে যাদেরকে পাবা তাদেরকে ধরে আনবা, পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এক বছর পরে খবর হয়েছে আপনি অবৈধ সরকার চালান।
চার তারিখে নাহিদ ইসলাম কি করে জানতেন যে পাঁচ তারিখে সরকার পতন হবে, অথবা পনেরো তারিখে হবে, অথবা পঁচিশ তারিখে হবে? সরকার পতনের আগেই তারা পরবর্তী সরকারের প্রধান ঠিক করে ফেলেছেন।
এখানে রাজাকি সাহেব বলেছেন যে তিন তারিখে তো সরকারের অনেকে চলে গেছেন, কাজে ওইটা সেটেল।
না, সরকার অনেকে ধরেন আমার বাড়ি থেকে সবাই পালিয়ে গেছে, শুধু দারোয়ান আছে, কিন্তু পাশের বাড়ির লোকটাকে পনেরো দিন আগে বলা হয়েছে যে আপনি এই বাড়িটা নেবেন।
হ্যাঁ।
তো আমার লোক পালিয়ে গেছে, পালিয়ে গেছে, কে এর পরে আসবে এটা ওনারা সিদ্ধান্ত নিল কিসের ভিত্তিতে? তখনও তো ওনারা আন্দোলনে জিতে নাই, তখনও তো ওনারা জানে না যে জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হবে, তাই না? এটা তো বলা হচ্ছে এটা অভিপ্রায় সরকার, জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হয়েছে, কিন্তু চার তারিখ উনি জানেন কেমন যে জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হবে? এই আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত, ওনারাই বলেছেন যে আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত তাহলে ওনাদেরকে ফাঁসি কাষ্ঠে ঝুলতে হইতো, শেখ হাসিনা মানে প্রবল নির্যাতন করে তাদের বংশসহ নির্বংশ করে দিত, বলে নাই? তাহলে ওনারা জানতেন কিভাবে যে আসলে পাশের বাড়ি সব পালিয়ে যাবে, দারোয়ান থাকবে, আর ওই পাড়ার আরেকজনকে আগে থেকে বলে রাখা হবে যে বাড়ি খালি হইলে আপনি এসে বসবেন এই বাড়ির মধ্যে।